মেডিভয়েস স্বাস্থ্য জিজ্ঞাসার আজকের পর্বে আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মোমিন, মেডিসিন বিশেষজ্ঞ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আমি আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমাদের কাছে প্রশ্ন করেছেন একজন ব্যক্তি, আমার হঠাৎ কফের সঙ্গে রক্ত বের হচ্ছে, তবে কাশি নেই, আগে কখনো এমন হয়নি, এটা কি ধরনের সমস্যা হতে পারে, এখন আমি কি করব, একটু পরামর্শ দিলে খুব উপকৃত হতাম। দর্শক, আপনি আপনার বয়স এবং বয়স উল্লেখ করেননি, সুতরাং আমরা বলতে পারছি না একদম এক্স্যাক্টলি। তবে কাশির সাথে রক্ত যাওয়া এটা খুবই আমরা বলি রেড ফ্ল্যাগ সাইন। সুতরাং কাশির সাথে রক্ত গেলে সেটাকে অবহেলা করা যাবে না, দ্রুত এটার কারণ নির্ণয় করে চিকিৎসা করা প্রয়োজন। কাশির সাথে রক্ত যাওয়া বিভিন্ন কারণে হয়ে থাকে, তার মধ্যে নাক, গলা এবং লাংসের সমস্যার কারণে হতে পারে। আমরা অনেক সময় নাকের মধ্যে কিছু কোনো কারণে যদি নাক খোঁচানো হয় বা নাকের মধ্যে কোনো ঘা হয়ে থাকে, গলাতে কোনো ঘা হতে পারে, বা যক্ষা বা লাংসের ক্যান্সারের কারণে এরকম হয়ে থাকতে পারে। এসব লক্ষণগুলো সরাসরি দেখে কিছু পরীক্ষা নিরীক্ষা করে এবং সেই পরীক্ষাগুলো সাধারণত আমরা একটা রক্তের পরীক্ষা করে থাকি, কফ পরীক্ষা করে থাকি, কাশির সাথে কোনো যক্ষার জীবাণু আছে কিনা বা ক্যান্সারের জীবাণু আছে কিনা, আমরা বুকের এক্স রে করে থাকি এবং সিটি স্ক্যান করে থাকি। প্রয়োজন হলে প্রয়োজন হলে আমরা ব্রঙ্কোস্কোপি নামে একটা পরীক্ষা করে থাকি, যার মাধ্যমে এই রোগ নির্ণয় করা হয়ে থাকে। কফের সাথে রক্ত বের হচ্ছে কিন্তু কাশি না হলেও এটাকে জরুরি ভিত্তিতে আপনার নিকটস্থ একজন মেডিসিন অথবা বক্ষব্যাধি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া প্রয়োজন। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আমি জুবাইর, এখন আনন্দমোহন কলেজ ময়মনসিংহের এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের ছাত্র। আমি ডাক্তার হতে চাই। ধন্যবাদ। কিন্তু যখন পড়তে বসি তখন মাথা ও শরীর ক্লান্ত লাগে এবং খুব কষ্ট করে পড়ি। ও আমার ওজন মাত্র পঞ্চাশ কেজি, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। আমি চাই আপনি এমন কিছু ওষুধ বা পরামর্শ দিন যাতে আমার সমস্যার সমাধান হয়। ধন্যবাদ জুবাইর প্রশ্নটি করার জন্য। আপনি ডাক্তার হতে চাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আপনার যে প্রশ্ন সেটা দেখা যাচ্ছে যে আপনার বয়স অনুযায়ী এবং উচ্চতা অনুযায়ী আপনার ওজন খুবই কম। তো এসব ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি পড়তে বসেন তখন মাথা ও শরীর ক্লান্ত লাগে, খুব কষ্ট করে পড়েন। তো বিভিন্ন কারণে এরকম হয়ে থাকে। আপনার যদি পর্যাপ্ত পুষ্টিকর খাবারের অভাব থাকে বা পর্যাপ্ত ঘুম যদি না থাকে, আপনি যদি মোবাইলের প্রতি অতিরিক্ত আসক্ত থাকেন, সেসব ক্ষেত্রে কিন্তু এরকম মনোযোগের হীনতা আসতে পারে এবং শরীর দুর্বল লাগতে পারে। সুতরাং আপনাকে আমরা বলবো আপনি মোবাইলের স্ক্রিন টাইম যতটা কম করা যায়, দিনে অবশ্যই এক ঘন্টার বেশি নয়, এবং পর্যাপ্ত ছয় থেকে আট ঘন্টা ঘুম, পর্যাপ্ত পানি পান করা, পুষ্টিকর খাবার খাদ্য গ্রহণ করা, শাকসবজি, ফল এবং দুধ, ডিম যদি আপনার প্রতিদিনের খাবারের মধ্যে রাখেন তাহলে আশা করি আপনি ধীরে ধীরে উন্নতি লাভ করবেন। এবং আমার মনে হয় আপনার উচ্চতা অনুযায়ী ওজন কিছু বাড়ানো দরকার। আপনি যদি পুষ্টিকর খাবার খান আশা করি আপনার ওজনও বাড়বে, সেসব ক্ষেত্রে আপনার এরকম সমস্যাগুলো দূর হয়ে যাবে। তবে আমাদের কাছে যখন একজন ব্যক্তি এসব সমস্যার সমাধানের জন্য আসে তখন আমরা সাধারণত তা দেখি তার শরীরে রক্তের পরিমাণ ঠিক আছে কিনা, সেজন্য আমরা একটা সিবিসি পরীক্ষা করি, তার অন্য কোনো রোগ আছে কিনা শরীরে সেটা দেখে থাকি। অনেকের আছে থাইরয়েড ফাংশনের সমস্যা থাকে, হাইপোথাইরয়েড হলে অনেক সময় এরকম হতে পারে, বা থাইরয়েডের বাড়তি যদি থাকে হাইপারথাইরয়েডিজম, সেসব ক্ষেত্রে এরকম হতে পারে, এবং ভিটামিন ডি ঘাটতির কারণে এরকম হতে পারে। সুতরাং আমরা একটা একজন রোগী যখন এরকম আমাদের কাছে আসেন তখন আমরা একটা রক্ত পরীক্ষা করি, হিমোগ্লোবিনের মাত্রা কেমন আছে, আয়রনের কোনো ঘাটতি আছে কিনা, ভিটামিন ডি ঘাটতি আছে কিনা, থাইরয়েডের কী অবস্থা, এগুলো পরীক্ষা করে রোগ নির্ণয় করে তারপরে চিকিৎসা দিয়ে থাকি। এক্ষেত্রে আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনার নিকটস্থ একজন মেডিসিন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। পরবর্তী প্রশ্ন পাঠিয়েছেন আবুল বাশার চৌধুরী। তিনি প্রশ্ন করেছেন, স্যার নোরিয়াম ট্যাবলেট আমি কতদিন খেতে পারবো? এটা খেলে আমার ভালো লাগে, দৃষ্টিশক্তি কিছুটা ভালো মনে হয়, মনোযোগও বাড়ে। ধন্যবাদ আবুল বাশার চৌধুরী। নোরিয়াম সাধারণত আমরা বিভিন্ন কিছু রোগের ক্ষেত্রে দিয়ে থাকি। এটা সাধারণত মাইগ্রেন জাতীয় রোগ, মাথা ঘোরা এবং অন্যান্য কিছু রোগের ক্ষেত্রে দিয়ে থাকি। এটা ফ্লুনারিজিন গ্রুপের ওষুধ, এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে এবং নির্দিষ্ট রোগের জন্য নির্দিষ্ট সময় আছে সেবন করার জন্য। তো আপনাকে আমরা বলবো যে আপনি কি কারণে আপনি নোরিয়াম ট্যাবলেট খাচ্ছেন সেটা আমাদেরকে জানাননি, জানলে ভালো হতো। তো আমি বলবো যে আপনি নোরিয়াম ট্যাবলেটটি যদি মাথা ঘোরা বা মাইগ্রেন জনিত সমস্যার কারণে খেয়ে থাকেন সেটা এক নাগাড়ে ছয় মাসের বেশি খাওয়া উচিত নয়। এর বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেগুলো অ্যাভয়েড করার জন্য আপনাকে লম্বা সময় না খাওয়ার জন্য পরামর্শ প্রদান করছি। আপনি এটা যদি ভালো লেগে থাকে তাইলেও এটা লম্বা সময় খাওয়া উচিত নয়। আপনি যে কারণে খাচ্ছেন আপনার একজন নিকটস্থ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে এটার সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে কিনা এবং যে কারণে খাচ্ছেন সেটা অন্য কোনো সমাধান আছে কিনা সেটা ভেবে দেখা দরকার। আপনি আবার বলেছেন যে দৃষ্টিশক্তিটা কিছুটা ভালো মনে হয় এবং মনোযোগ বাড়ে। সম্ভবত এটা নোরিয়ামের আলাদা কোনো কাজ নয়, আপনি সম্ভবত মাইগ্রেন বা অন্য কোনো কারণে খাচ্ছেন, সেটা আপনার উন্নতি হচ্ছে, সেই কারণে আপনার মনোযোগ এবং দৃষ্টিশক্তি উন্নতি আসছে। পরবর্তী প্রশ্ন পাঠিয়েছেন কামরুল ইসলাম, বয়স তেতাল্লিশ বছর। তিনি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। কিছুদিন ধরে আমার দুই পা মাঝে মাঝে ফুলে যায়, বিশেষ করে সন্ধ্যার দিকে ফুলে বেশি দেখা যায়, সকালে তুলনামূলক কম থাকে, মাঝে মাঝে ব্যথাও করে। বাজার থেকে ওষুধ এনে খেয়েছি কিন্তু কোনো কাজ হয়নি, এখন কি করণীয় একটু পরামর্শ দিবেন প্লিজ। ধন্যবাদ কামরুল ইসলাম। আপনার তেতাল্লিশ বছর বয়স, আপনি আপনার দু পা ফুলে যায়, তো সকালে কম ফুলে এবং বিকেলবেলা বেশি ফুলে, বিভিন্ন কারণে পা ফুলতে পারে। সাধারণত যদি কোনো ব্যক্তির হৃদরোগ, হার্টের রোগ, কিডনি রোগ, লিভার রোগ এইগুলো কোনোটা থেকে থাকে সেই ক্ষেত্রে পা ফুলতে পারে। এই বাইরেও কিছু ওষুধের কারণ ফুলতে পারে। পায়ের রক্তনালীতে কোনো সমস্যা যদি দেখা দেয় সেখানেও ফুলতে পারে, পায়ে কোনো ইনফেকশন হলে ফুলতে পারে এবং বাত জাতীয় ব্যথাতেও পা ফুলতে পারে। এবং আমাদের কিছু ওষুধ আছে যেমন ব্যথার ওষুধ বাদেও প্রেশারের ওষুধ আছে, আমরা উচ্চ রক্তচাপের জন্য কিছু ওষুধ খেয়ে থাকি, অ্যামলোডিপিন, স্টেরয়েড জাতীয় ওষুধ, এই ওষুধের কারণে পা ফুলতে পারে। আপনি এগুলো কোনোটি সেবন করছেন কিনা বা কোনো ব্যথার ওষুধ সেবন করছেন কিনা সেটা আমাদেরকে জানাননি, জানালে ভালো হতো। এবং আপনাদের আপনার মধ্যে জন্ডিস আছে কিনা, উচ্চ রক্তচাপ আছে কিনা, হার্টের কোনো সমস্যা আছে কিনা সেটা দেখা দরকার। সেজন্য আমাদের পরামর্শ যে পা ফুলে গেলে অবশ্যই একজন মেডিসিন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। তিনি আপনার রক্তচাপ, তারপরে রক্তের পরিমাণ, শরীর রক্তের পরিমাণ, হার্ট, কিডনি এবং লিভারে কোনো সমস্যা আছে কিনা দেখে কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সে রোগ নির্ণয় করে আপনার সঠিক চিকিৎসা প্রদান করতে সমর্থ হবেন বলে আশা রাখি। সন্ধ্যার দিকে পা ফুলে ফুলে যায় বেশি এবং তুলনামূলক সকালে কম থাকে। এটার কারণ হচ্ছে যে আমরা যখন লম্বা সময় বসে থাকি বা দাঁড়িয়ে কাজ করি, সেক্ষেত্রে পায়ের মধ্যে পা ফোলাটা বেড়ে যেতে পারে এবং আমরা যখন রাত্রেবেলা ঘুমিয়ে থাকি তখন পা ফোলাটা কমে যেতে পারে। সুতরাং এটা কোনো সমাধান নয়, আপনি দ্রুত এটার চিকিৎসা গ্রহণ করুন। পরবর্তী প্রশ্ন করেছেন, তিনি নাম বলেননি, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আমার মায়ের বয়স ছয়চল্লিশ বছর। গত দুই তিন বছর ধরে তিনি মাঝে মাঝে বুকের মাঝখানে চিনচিনে ব্যথা অনুভব করেন, হাত পা জ্বলে ও ব্যথা করে, শরীরটা নাকি ফাঁপা ফাঁপা মনে হয়, হাত পা টিপে দিলে সাময়িক আরাম পান, বুকের খাঁচার নিচে নাকি লাফালাফি অনুভব করেন। অনেকবার ডাক্তার দেখিয়েছি, কিছুদিন ভালো থাকেন, আবার একই রকম হয়ে যায়। মাসিক বন্ধ হয়ে গেছে, এখন আমাদের করণীয় কি হবে, আপনার পরামর্শ চাই। অনেক ধন্যবাদ। আপনার মায়ের বয়স ছয়চল্লিশ বছর, আপনার মায়ের মাসিক বন্ধ হয়ে গেছে। মাসিক বন্ধ হওয়ার পরবর্তী এই সময়ে আমরা কে বলি post menopausal syndrome. Post menopausal সিনড্রোমে বিভিন্ন রকম লক্ষণ পরিলক্ষিত হয়। তার মধ্যে আপনি যেটা বলেছেন হাত পা জ্বালা, বুক ব্যথা করা বা বুকে চিনচিনে অনুভব করা, এটা হতে পারে। তো একই সাথে যখন মাসিক বন্ধ হয়ে যায় মহিলাদের, তারপরে তাদের হাড্ডি ক্ষয়ের পরিমাণ বেড়ে যায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। তো এসব ক্ষেত্রে আমাদের এই পোস্ট মেনোপজাল সিনড্রোমের চিকিৎসার সাথে সাথে তার গ্যাস্ট্রিকের কোনো সমস্যা আছে কিনা, হার্টের কোনো সমস্যা বা হৃদরোগের কোনো সমস্যা আছে কিনা এবং হাড্ডি ক্ষয়ের কোনো সমস্যা আছে কিনা দেখা দরকার। এজন্য আমরা চিকিৎসকের কাছে গেলে সাধারণত একটা আমরা বুকের ইসিজি করি, রক্তের পরিমাণ নির্ণয় করি এবং এই বয়সে অনেকে ডায়াবেটিস থাকে, ডায়াবেটিস জনিত কারণে নার্ভের ড্যামেজ হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু হাত পা জ্বালা করতে পারে এবং ব্যথা করতে পারে। সুতরাং রক্তের পরিমাণ নির্ণয় করা দরকার, কিডনি ফাংশন দেখা দরকার, লিভার ফাংশন এবং হার্টের কোনো সমস্যা আছে কিনা দেখা দরকার, এটা দেখে এবং ডায়াবেটিস দেখা দরকার যে ডায়াবেটিস আছে কিনা, ডায়াবেটিস জনিত কারণে এরকম হাত পা জ্বালা করতে পারে, এরকম থাকলে আমরা সে অনুযায়ী চিকিৎসা করব। আপনি আপনার নিকটস্থ একজন মেডিসিন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। তানজিদ বলেছেন যে আপনার ছেলের বয়স দুই বছর চার মাস, ওর লিভার নাকি বড় হয়ে গেছে, ওর পেটটা বড় হয়ে গেছে, কিছু খেলেই বমি করে, শরীরে রক্তও কম, এখন আমার করণীয় কি? একই সাথে আপনি কিছু রিপোর্ট পাঠিয়েছেন, সেটা আমরা দেখেছি। আপনার যে রিপোর্ট পাঠিয়েছেন সেই রিপোর্ট এবং রোগের লক্ষণ অনুযায়ী আপনার চিকিৎসা দেওয়া হয়েছে।
তো লিভার এবং বড় হয়ে যেতে পারে বিভিন্ন কারণে, যেমন লিভারে যদি কোনো ইনফেকশন হয়ে থাকে, যেমন হেপাটাইটিস এ, ই বা বি দিয়ে, তো লিভারে ক্যান্সার হতে পারে। লিভারে যদি সিরোসিস বলি আমরা, সিরোসিসের কারণে প্রথমে বড় হতে পারে, পরে ছোট হয়ে যায়। এর বাইরেও থ্যালাসেমিয়া নামক বাচ্চাদের ক্ষেত্রে থ্যালাসেমিয়া নামক একটা রোগের কারণে, রক্ত রোগের কারণে লিভার বড় হয়ে যেতে পারে, সাথে রক্ত কমে যেতে পারে। আপনার ছেলের সাথে জ্বরও ছিল, সুতরাং আমরা মনে করবো যেটা নিয়ে খুব বেশি ভয় পাওয়ার দরকার নাই। আপনার সম্ভবত অন্যান্য যেসব কারণগুলো রয়েছে, যেমন হেপাটাইটিস অথবা টাইফয়েড জ্বর অথবা ডেঙ্গু জ্বরের কারণে কিন্তু লিভার বড় হয়ে যেতে পারে। এছাড়া ম্যালেরিয়া, কালাজ্বর নামক কিছু রোগের ক্ষেত্রেও হতে পারে। তবে আপনার ভয় পাওয়ার আমি কিছু মনে করছি না। আপনাকে যে চিকিৎসা দেওয়া হয়েছে সেটা সেটাতে আশা করি আপনার উন্নতি হয়ে যাবে। এর বাইরেও আপনার রক্ত কমে যাওয়ার অল্প পরিমাণে রক্ত কমে যাওয়ার কারণ হতে পারে যে আপনি যদি পর্যাপ্ত পুষ্টিকর খাবার যদি বাচ্চা না পেয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু রক্তের পরিমাণ কমে যেতে পারে আয়রন ঘাটতির কারণে। এবারে আমরা যেটা বলবো, যদি কারো কোনো বাচ্চার যদি এরকম হয় যে লিভার অনেক বড় হয়ে গেছে, রক্ত কমে গেছে, পেট ফুলে গেছে, সেক্ষেত্রে তার থ্যালাসেমিয়া আছে কিনা বা লিভারে বড় জটিল কোনো সমস্যা আছে কিনা সেটা দেখা দরকার। এর জন্য আমরা সাধারণত রক্তের সিম্পল টেস্ট, যেমন একটা C B C, peripheral blood film, iron profile এবং আলট্রাসোনোগ্রাম করে রোগ নির্ণয় করা যেতে থাকে যেতে পারে। এবং থ্যালাসেমিয়ার ক্ষেত্রে আমরা বলি যে হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস নামক একটা পরীক্ষার মাধ্যমে থ্যালাসেমিয়া শনাক্তকরণ করা যেতে পারে। আমাদের দেশে অনেক মানুষই আছে যারা থ্যালাসেমিয়া আক্রান্ত কিন্তু জানেন না, বা থ্যালাসেমিয়ার বাহক হয়ে আছেন কিন্তু জানেন না। পরবর্তী সময় দেখা যাচ্ছে যে বিয়ে করেন এবং বাচ্চা হয়, তখন দেখা যায় যে বাচ্চার থ্যালাসেমিয়া আক্রান্ত, তারপরে দেখতে পাওয়া যায় যে বাবা মা দুজনই আসলে থ্যালাসেমিয়া ছিলেন না, বা থ্যালাসেমিয়ার বাহক বা কেরিয়ার ছিলেন। কেরিয়ার থাকলে যেটা সুবিধা এবং অসুবিধা, যে সুবিধা হচ্ছে যে রোগ হয় না, বাট অসুবিধাটা হচ্ছে যে যদি দুইজন ক্যারিয়ারের বিয়ে হয় সেক্ষেত্রে বাচ্চাদের থ্যালাসেমিয়া রোগ হবার চান্স বেশি থাকে। সেজন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এবং আমাদের চিকিৎসকদের পক্ষ থেকে পরামর্শ থাকে যে বিয়ের আগে অবশ্যই থ্যালাসেমিয়া পরীক্ষা করে বিয়ে করা উচিত, তাহলে পরবর্তী জীবনের যে ভোগান্তি সেটা থেকে বেঁচে থাকা সম্ভব।